বাংলা ৯৭, ইংরাজি ৯০, অঙ্ক ১০০তে ১০০, ফিজিক্যাল সায়েন্স ১০০তে ১০০, লাইফ সায়েন্স ৯৯, ইতিহাস ৯৯ এবং ভূগোলে ১০০তে ১০০।
নমস্কার দর্শক, আপনারা দেখছেন ABTAK KHABAR, আর আমার পাশে দাঁড়িয়ে রয়েছে প্রদীপ মণ্ডল। জানেন রাজ্যের কিন্তু একাদশতম স্থান অধিকার করেছে কাঁচরাপাড়া হার্নেট হাই স্কুলের প্রদীপ। প্রদীপের কাছে সর্বপ্রথম জানবো যে প্রদীপ, এই যে একটা হার্ড ওয়ার্ক, এটা বোঝাই যাচ্ছে, একটা পরিশ্রম, পড়াশোনা প্রচুর করেছো, কি বলবে আজকের এই দিনে এই সাফল্য পেয়ে?
হ্যাঁ, অবশ্যই সাফল্য পেয়ে খুব ভালো লাগছে এবং আমি চেষ্টা করব যে যাতে এটা আরও পরবর্তীকালে কীভাবে এগিয়ে যাওয়া যায় এবং কীভাবে আরও ভালো করা যায়।
আর পরবর্তীতে কি নিয়ে পড়ার ইচ্ছা রয়েছে?
পরবর্তীকালে নিট এক্সাম দেওয়ার ইচ্ছা আছে এবং ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
আর কতক্ষণ পড়াশোনা করতে তুমি?
এমনি কোনো বাঁধা ধরা নিয়ম ছিল না, মানে যখন ভালো লাগতো পড়তে বসতাম।
এই স্যারেরা রয়েছেন, টিআইসি স্যার রয়েছেন, স্যারেদের উদ্দেশ্যে কি বলতে চাইবে?
হ্যাঁ,
সর্বোপরি স্কুলে যারা পড়ছে, আগামীতে যারা পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে কি বলবে?
অবশ্যই আমার সাফল্যের পিছনে আমার স্কুলের অবদান অবশ্যই অনস্বীকার্য। আমাদের স্যার ম্যাডামেরা কীভাবে মানে যেভাবে আমাদের সাহায্য করেছেন ক্লাস 10 এবং ক্লাস 9-এ, এটা সত্যি মানে ফোনের এক নিমেষেই তাদের পাওয়া যায়।
চেয়ারম্যান স্যারের সাথে ফোনে কথা হয়েছে? ফোন করেছিলেন?
হ্যাঁ, ফোন করেছিলেন উনি এবং বলেছিলেন যে শুভেচ্ছা বার্তা দিয়েছেন আমাকে এবং বলেছেন যে কখনো থেমো না, নিজের লক্ষ্যে স্থির থেকো।
তিনি পাশে আছেন একেবারেই।
হ্যাঁ, তিনি পাশে আছেন।
স্যারের কাছে, টিআইসি স্যারের কাছে চলে যাবো। স্যার, এই যে চেয়ারম্যান স্যার আজকে বার্তা পাঠালেন, তিনি শারীরিক অসুস্থতার জন্য আসতে পারেননি, স্যারের উদ্দেশ্যে সর্বপ্রথম কি বলবেন?
অত্যন্ত ধন্যবাদ, আমাদের সবসময় পাশে রয়েছে। সবথেকে বড় কথা উনি আমাদের প্রেসিডেন্ট এবং চেয়ারম্যান, মানে দুটোই আমরা একসাথে পেয়েছি ওনাকে। ফলে স্কুলের ডেভেলপমেন্ট সংক্রান্ত সমস্ত কাজে আমরা চেয়ারম্যানকে পাচ্ছি, প্রেসিডেন্ট হিসাবে সবসময় পাচ্ছি এবং চেয়ারম্যান হিসাবেও তাকে সবসময় পাচ্ছি। স্কুলের ছাত্রদের জন্য আমরা যখনই কোনো আবদার করেছি তার কাছে, তিনি কিন্তু সেগুলো মিটিয়েছেন এবং স্কুলের ডেভেলপমেন্টের জন্য সর্বদা তিনি ব্যবস্থার জন্য সবসময় এগিয়ে রয়েছেন, মুখিয়ে রয়েছেন। আর আমাদের ছাত্ররা যে ডেভেলপ করছে এর জন্য প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকার ভূমিকা, তার জন্য স্কুলের তরফ থেকে প্রত্যেককে আমি কৃতজ্ঞতা জানাই। ছাত্রদের পরিশ্রম সফল হয়েছে, ছাত্রদেরকে অনেক অনেক ধন্যবাদ। স্কুলের নাম যেন এইভাবে এগিয়ে যায়, আমাদের হার্নেট স্কুল দীর্ঘদিনের স্কুল, এর জন্য আমরা খুব গর্বিত এই রেজাল্টটা করতে পেরেছি আমাদের ছাত্ররা। ধন্যবাদ।
স্যার, আপনার নাম?
আমি সিন্টু ভদ্র, বর্তমানে টিআইসি।
বাংলা ৯৭, ইংরাজি ৯০, অঙ্ক ১০০তে ১০০, ফিজিক্যাল সায়েন্স ১০০তে ১০০, লাইফ সায়েন্স ৯৯, ইতিহাস ৯৯ এবং ভূগোলে ১০০তে ১০০।
প্রদীপের বাবাকে ইতিমধ্যেই আমরা পেয়ে গিয়েছি। স্যার, এই যে ছেলের এরকম সাফল্য, ছেলের পিছনে তো মা বাবার একটা অবদান অনস্বীকার্য থাকে, মা বাবা ছাড়া তো ছেলেমেয়েরা এগিয়ে যেতে পারে না, কি বলতে চাইবেন আজকের এই খুশির দিনে?
হ্যাঁ, আমি এটাই বলবো যে ও পরিশ্রমের ফল ও পেয়েছে, ঠিক আছে, পরিশ্রম করেছে।
খুশি আপনি, মানে অশ্রুসিক্ত তার চোখ একেবারেই। আগামীতে ছেলে ডাক্তার হতে চায়, কিভাবে এগিয়ে নিয়ে যাবেন?
ও যেদিকে যেতে চাইবে আমি চেষ্টা করব আমার সামর্থ্য অনুসারে।
অসংখ্য ধন্যবাদ। আপনার নাম?
অসীম কুমার মণ্ডল, কল্যাণী বাড়ি আমার।
রাজ্যের একাদশ স্থান অধিকারী প্রদীপ কিন্তু কাঁচরাপাড়া হার্নেট স্কুলেরই ছাত্র। কাঁচরাপাড়া হার্নেট স্কুল থেকে আপনারা দেখছেন ABTAK KHABAR, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।